বিরোধী বিধায়কদের কাগজ না দেওয়া নিয়ে তুমুল হট্টগোল। শিখা চ্যাটার্জি বেরিয়ে যেতেই কাগজ না দেওয়ার সিদ্ধান্ত থেকে সরলেন স্পিকার।
দেখো, এই ঘটনা কিন্তু বেশ কিছুদিন ধরে ঘটছে। বেশ কয়েকটি সেশনে আমরা দেখেছি যে বিজেপির বিধায়করা তারা বিজনেসের জন্য যে পেপারস দেওয়া হয় সেই পেপারস তারা ছিঁড়ছেন, তারা যখন বিক্ষোভ দেখাচ্ছেন সেই পেপারস তারা কুটি কুটি করে ছিঁড়ছেন।
হুম
এই বিষয়টা অনেকদিন ধরেই অনুধাবন করবার পরে স্পিকার গত পরশুদিন তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে বিরোধী বিধায়কদের আর কাগজ দেবেন না, কারণ সরকারি অর্থের এভাবে অপচয় করা ঠিক না এবং বিজনেস বিধানসভার যে বিজনেস পেপারস থাকে সেটা যথেষ্ট মূল্যবান পেপার এবং সেখানে সরকারি নথি, প্রশ্নোত্তর এই সমস্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য থাকে এবং সেটাকে এইভাবে ছিঁড়ে ফেলা, এই ছিঁড়ে ফেলাটা কখনোই কিন্তু শোভনীয় নয়। এবং এই জায়গা থেকে বিজেপির বারংবার এই কাগজ ছেঁড়ার একদম ক্ষুব্ধ হয়ে স্পিকার কিন্তু এই এই অর্ডার দিয়েছিলেন এবং তাদেরকে কাগজ দেওয়া হচ্ছিল না। এবং গতকাল গত পরশুদিন এই সিদ্ধান্ত নেওয়ার পর থেকে কিন্তু কাগজ বিলি বন্ধ হয়ে গিয়েছিল। আজকে শিখা চ্যাটার্জি তিনি যখন ডাবগ্রাম ফুলগুড়ির বিজেপি বিধায়ক তিনি যখন আজকে প্রকাশ্যে এই বিষয়টাকে নিয়ে এলেন যে যখন প্রশ্নোত্তর পর্ব চলছে এবং সেই সময় প্রশ্ন করব কি করে, আমাদের কাছে যদি তথ্য না থাকে, আমাদের কাছে যদি পেপারস না থাকে, বিধানসভার যে বিজনেস হচ্ছে সেই বিজনেস সম্পর্কে আমরা যদি অবহিত না থাকি সিটে বসে, তাহলে আমরা কি করে করব।
হুম
এবং এই বিষয় নিয়ে কিন্তু যথেষ্টই বিক্ষোভ দেখায় বিজেপির যারা বিরোধী বিজেপির যারা বিধায়ক ছিলেন তারা কিন্তু বিক্ষোভ দেখান। এবং অবশেষে শঙ্কর ঘোষ বিজেপির চিফ হুইপ তিনি আলাদাভাবে কথা বলেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, এবং সেই জায়গা থেকে স্পিকার কিছুটা শিথিল হয়েছেন এবং শিথিল হয়ে বিজেপি পরিষদীয় দলের দাবি তিনি মেনে নিয়েছেন এবং তাদেরকে সতর্কও করেছেন যে বিধানসভার এই পেপারস কিন্তু যথেষ্ট মূল্যবান, এটা কারণে অকারণে এটা ছিঁড়ে ফেলা এটা কখনো কিন্তু শোভনীয় নয়, বা বিধানসভার যারা পরিষদীয় দলের সদস্য রয়েছেন তাদের পক্ষেও কিন্তু এটা অবমাননাকর ব্যাপার, স্পিকার জানিয়েছেন, সূত্রের খবর তেমনটাই শঙ্কর ঘোষকে।
হুম হুম
এবং তারপরেই নিজের সিদ্ধান্ত থেকে বেশ কিছুটা নমনীয় হয়ে তিনি কিন্তু অ্যালাউ করেছেন, ফের বিজনেস পেপার দেওয়া শুরু হয়েছে বিজেপির বিধায়কদের এবং সম্পূর্ণ বিষয়টি যে অবজারভেশনে রাখবেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়, অদূর ভবিষ্যতে যাতে এই পথে বিজেপি আর না যায়, বিধানসভার যে বিজনেস পেপারস তারা ছেঁড়ার দিকে যাতে অগ্রসর না হয় সেই বিষয়টাও কিন্তু নজর রাখবেন।
হুম একদম
এই কথাটাও কিন্তু বিজেপির পরিষদীয় দলের চিফ হুইপ শঙ্কর ঘোষকে জানিয়ে দিয়েছেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় এবং ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়।
বেশ, তুমি সঙ্গে থাকো রণজয়, আমরা শুনবো অধিবেশন কক্ষ থেকে বেরিয়ে ডাবগ্রাম ফুলবাড়ির বিজেপি বিধায়ক শিখা চ্যাটার্জি কি বললেন শুনবো।
সূত্রের খবর তেমনটাই।
আমি শুনলাম যে আমার প্রশ্ন এসেছে, আমি গত দুদিন ছিলাম না, এ বাইরে ছিলাম, তো আমি প্রশ্ন এসেছে, আমাকে হঠাৎ বলছে শিখা চ্যাটার্জি বলুন। তা আমি কি বলবো, আমার কোন প্রশ্ন এসেছে আমি নিজেই বুঝতে পারছি না। তো আমাকে অ্যাকচুয়ালি বলতে না দেবার জন্য এটা করা হয়েছে, আমাকে প্রশ্ন দেওয়া হয়নি। আমি বললাম মাননীয় স্পিকার স্যার, আপনি আমাকে প্রশ্নটা দিন, আমি কি উত্তর দেবো ওটা দেখে তো দেবো।
আর আপনি ওখানে উত্তরটা যেখানে দেন সেটাও বন্ধ করে দিয়েছেন যে ওখানেও দেয়া হবে না। তাহলে আপনারা বলুন যে আপনারা বিরোধী যারা আছেন তারা বেরিয়ে চলে যান, আর তারা এখানে থাকবেন না কেউ, আপনারা একাই করুন না, কিন্তু আপনারা সেই অর্ডারটা করুন, বিরোধীরা বেরিয়ে যাক। কিন্তু সেটা উনি না করে ইনডাইরেক্টলি আমাদেরকে এরকমভাবে বন্ধ করা, এ আমরা মানছি না, গণতন্ত্র হত্যা করা মানছি না। মমতা ব্যানার্জি একটা সময় স্পিকার ইয়ের কাছে আপনার ছুঁড়ে ফেলে দিয়েছিল কাগজ লোকসভায়, আপনারা জানেন, ইয়ে যখন উনি ইয়ে ছিলেন, হ্যাঁ ওই সময়, হ্যাঁ তখন ছুঁড়ে ফেলে দেওয়ার পর তাকে কিন্তু পরবর্তীতে প্রশ্ন দেওয়া হয়েছিল, তাকে কিন্তু কোনো অসম্মান করা হয়নি ওই লোকসভা থেকে।
রেলমন্ত্রী, সাংসদ।
অথচ এই জায়গায় বিরোধী যারা আছে তাদের হাতে, কারোর হাতে প্রশ্ন নেই। What is this? এটা কোন গণতন্ত্র বলুন?
হ্যাঁ, তারপর তো আপনার মাইকও বন্ধ করে দেওয়া হলো।
মাইকও বন্ধ করে দেওয়া হলো তারপরে। বলুন তাহলে এটা এটা বলার জায়গা যদি না থাকে, ওনারা কেন পরিষ্কার বলে দিচ্ছে না আমরা বিরোধী ছাড়া আমরা চালাবো? বলেন না। আমি বলছি আপনাদের বুকে কোনো কালেজা নেই, আপনাদের কালেজার ক্ষমতা নেই, আপনারা বলবেন যে বিরোধীদেরকে আমরা বলে বলে ব্যাক করে দিচ্ছি, সেটা ক্ষমতা নেই। আজকে ইনডাইরেক্টলি এই জিনিস করছেন, এই জিনিস হতে দেওয়া যায় না।
আপ।
আমি বেরিয়ে চলে এসেছি।
আমরা শুনছিলাম বিধায়ক শিখা চ্যাটার্জির মন্তব্য এবং তিনি স্পষ্ট বলছেন যে গণতন্ত্রের হত্যা করা হচ্ছে, তাদেরকে কাগজ দেওয়া হচ্ছে না, বিজনেস পেপার দেওয়া হচ্ছে না এবং অন্যদিকে তাদের মাইক বন্ধ করে দেওয়া হচ্ছে, একেবারে বিরোধী শূন্য হয়ে কাজ করা হচ্ছে বিধানসভায়। সেক্ষেত্রে এর একেবারে সরব হয়ে তার বিরোধিতা করছেন শিখা চ্যাটার্জি। আমরা আমাদের সঙ্গে সরাসরি ছিলেন আমার প্রতিনিধি রণজয় মুখোপাধ্যায়। রণজয়, তোমাকে আপাতত ধন্যবাদ।